মুসলমান সম্পর্ক রাখতে খুব সাবধান। অমুসলিমদের সাথে সম্পর্ক রাখতে, অমুসলিমদের সাথে চলতে কতই না মজা লাগে, ভালো লাগে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, তুমি যদি অমুসলিমদের সাথে সম্পর্ক রাখো তাহলে মনে রেখো তুমি তাদের মধ্যেই পরিগণিত হবে। মুসলিম তুমি শুধু নামে হবা।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মুহাম্মদ। মুহাব্বতের সহিত জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমারি বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আজকে জুমাবারে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, হাজী সাহেবান, আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, আমরা সকলে মিলে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি এজন্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত একটি সপ্তাহ পরে আমাদের সকলকে মঞ্জুর করেছেন, আমাদের সকলের হায়াতের মধ্যে বারাকা নসিব করেছেন, তার দয়া এবং মায়া দিয়ে আমাদের সকলকে আগে আগে আজকে মসজিদে হাজির হওয়ার আসার তৌফিক করে দিয়েছেন।
এজন্য ওই মনিবের দরবারে সিজদাবনত চিত্তে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, কণ্ঠকে দারাজ করে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত মর্মাহত। গত ছাব্বিশে নভেম্বর, আজ থেকে তিন দিন আগে মঙ্গলবার, আমাদের এই দেশের একজন মুসলিম আইনজীবী, যিনি চট্টগ্রাম আদালতে কর্মরত ছিলেন এবং সরকারের এপিপি ছিলেন, তাকে এই ধর্মীয় গোষ্ঠীর লোকজন নির্মমভাবে জবাই করে হত্যা করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে ধিক্কার জানাই এই নির্মম হত্যাকাণ্ডের জন্য, আমরা আজকে ধিক্কার জানাই। তার পাশাপাশি আমরা প্রশাসনকে বলবো, এই নির্মম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের কিছু লোকজনকে ধরা হয়েছে। শুধুমাত্র এই কয়জন নয়, যারা এই হত্যাকাণ্ডের ইন্ধনদাতা, যারা যেভাবে হত্যার সাথে জড়িত, এমন একজনকেও কোনোভাবেই বাইরে রাখা যাবে না। আমরা তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি। কি বলেন? সম্মানিত হাজিরিন, আমরা ঢাকায় আছি, ঢাকার মুসলমান যারা, আমরা মনে করছি চিটাগাংয়ের মুসলমানদের রক্তে মনে হয় এখনো আগুন ধরে নাই, ধরছি কি ধরে নাই বলেন? আজকে মুসলিম একটি সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলমানরা যেন আজকে নির্যাতিত, মাজলুম, ঠিক কিনা বলেন? না হয় এই অল্প যেই কয়জন ইসকনের সদস্য আছে, চট্টগ্রামের মুসলমানরা যদি সিদ্ধান্ত গ্রহণ করে তাদের এই প্রতিশোধ নেয়া তাদের জন্য কি সহজ না কঠিন? সহজ। কিন্তু ওই মুসলমানরা কিসের পরিচয় দিচ্ছে? ধৈর্যের। কিসের পরিচয় দিচ্ছে? ধৈর্যের। তা আমরাও যারা ঢাকার মুসলমান আছি তথা সারা বাংলাদেশের মুসলিম আমরা যারা আছি, আমরা ধৈর্যের পরিচয় দিব। আমরা কোনোভাবেই উগ্রতাকে পছন্দ প্রশ্রয় দিব না। আমরা সবর করব।
আজকে যদি এই ঘটনাটা ইন্ডিয়াতে ঘটত তাহলে এতক্ষণে কি হয়ে যেত? আরো অনেক লাশ পড়ে যেত। বলেন, আমাদের এই মুসলিম ভাইকে হত্যা করার পরে হিন্দুদের ঘর বাড়ি, ইভেন কোনো একজন হিন্দুর উপরে কি আঘাত করা হয়েছে? না। কোনো মুসলিম কোনো হিন্দুর উপরে, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কারো উপরেই আমাদের এই দেশের মুসলমানরা কখনোই আঘাত করে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ইন্ডিয়ার আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু দেশ, এই ইন্ডিয়াতে অপপ্রচার চলছে, হত্যাকাণ্ড হয়েছে মুসলিম, আর দাবি করা হচ্ছে যে তাদের পক্ষের লোক, তাদের পক্ষের অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আমরা ধিক্কার জানাই যারা অপপ্রচারে লিপ্ত, তাদেরকে সবিনয় অনুরোধ করব, আপনারা সত্যটাকে সত্য বলেন আর মিথ্যাকে মিথ্যা বলতে শেখেন। সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করা যাবে না। সম্মানিত হাজরিন, এই অবস্থায় আমাদের করণীয় কি?
ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য মূর্তি মূর্তির অন্য প্রতিমার পূজা করে, তোমরা তাদেরকে গালি দিও না, গালি দিও না। কেন গালি দিবা না? ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, কারণ তারা সীমা লঙ্ঘন করে অজ্ঞতাবশত তোমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ইসলামকে বাদ দিয়ে যদি কেউ অন্য কিছু গ্রহণ করে, কবুল করে, ফালা ইউকবালা মিনহু, এটা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল বা গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করার কারণে আখিরাতের ময়দানে ওই ব্যক্তি, ওই জাতি, ওই গোষ্ঠী ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিমদের সাথে আপনি কেমন সম্পর্ক রাখবেন কি চমৎকার করে বলছেন সূরা মাইদার একান্ন নম্বর আয়াত, ইয়া আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দৌলত অর্জন করেছো, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করিও না। আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা হচ্ছে একে অপরের বন্ধু, অমুসলিমরা একে অপরের বন্ধু। যখন যেই দেশের মধ্যে মুসলমানদের উপরে জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সকলেই মিলে আক্রমণ করে। তার প্রমাণ হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিন ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন সব শক্তি একসাথ হয়ে আজকে আমাদের মুসলিম ভাই বোনদেরকে কিভাবে জুলুম নির্যাতনের করছে তারা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এবার একটু কঠোর কথা বলছেন, ওয়ামাইয়া তাওয়াল্লাহুম মিনকুম, যেই ব্যক্তি ওই অমুসলিমদের সাথে সম্পর্ক রাখবে, বন্ধুত্ব রাখবে, ফাইন্নাহু মিনহুম, ওই সম্পর্ক রাখার কারণে সেই অমুসলিমদের মধ্যেই পরিগণিত হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুসলমান সম্পর্ক রাখতে খুব সাবধান, অমুসলিমদের সাথে সম্পর্ক রাখতে, অমুসলিমদের সাথে চলতে কতই না মজা লাগে, ভালো লাগে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, তুমি যদি অমুসলিমদের সাথে সম্পর্ক রাখো তাহলে মনে রেখো তুমি তাদের মধ্যেই পরিগণিত হবে। মুসলিম তুমি শুধু নামে হবা। যেই সকল মুমিন এবং মুসলিমদের অন্তরের মধ্যে ব্যাধি আছে, রোগ আছে, আপনি তাদেরকে দেখবেন ইউসারিউনা ফীহিম, তারা যখন কোনো সমস্যার মধ্যে পড়ে, কোনো অসুবিধার মধ্যে পড়ে, তারা সাথে সাথে তাদের কাছে গিয়ে হাজির হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, আসতে বলেন কেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। কথাটা কার? আসতে বলেন কেন, কথাটা কার? আল্লাহ। এখানেই শেষ নয়, এরপরের অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি মুসলমানকে বাদ দিয়ে মুসলিমের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করলো, তাকে গিয়ে বলে, কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা। ওই অমুসলিমের কাছে আশ্রয় গ্রহণ করে সে বলে, তারা বলে আমরা আশঙ্কা করছি পাশে না আমরা কোনো দুর্ঘটনার শিকার হই। আমরা যে মানুষের উপরে জুলুম করেছি, আমরা যে মানুষের উপরে অন্যায় করেছি, এই কারণে আমরা তোমাদের কাছে চলে আসছি। আমাদের আশঙ্কা হচ্ছে আমরা যদি থাকি তাহলে আমরা না কোনো দুর্ঘটনার শিকার হই। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে মুসলমানদের সম্পর্ক হবে কার সাথে?
আমি এতক্ষণ যেগুলো বললাম, মুমিনের সম্পর্ক হবে কার সাথে? মুমিনের সাথে। মুসলমানের সম্পর্ক থাকবে কার সাথে? মুসলমানের সাথে। কিন্তু যদি আমরা মুসলমানকে বাদ দিয়ে, মুমিনকে বাদ দিয়ে ওই অমুসলিমকে বন্ধু হিসেবে গ্রহণ করি, তাহলে সে তো, তারা তো আমাদের ক্ষতি করবে, তারা কখনো মুসলমানদের ভালো চাইবে না। সম্মানিত হাজিরিন, সময় বলে দিচ্ছে, আমাদেরকে থামতে হবে। আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আপনাদেরকে বলেছি তার মূল কথা হলো, আমাদের দেশে যে সকল অমুসলিমরা আছে আমরা কখনো তাদের উপরে জুলুম নির্যাতন করব না। কোন অমুসলিম যদি কোন মুসলমানের উপরে জুলুম করে তাহলে এটা রাষ্ট্র দেখবে। কে দেখবে বলেন? রাষ্ট্র। আমরা রাষ্ট্রের মধ্যে হানাহানি সৃষ্টি করতে চাই না। আমরা আমাদের এলাকার মধ্যে, আমরা আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের এই ঢাকা শহরের মধ্যে, আমরা আমাদের এই বাংলাদেশের মধ্যে আমরা অশান্তি সৃষ্টি করতে চাই না। যারা অন্যায় করবে, অমুসলিমরা যদি অন্যায় করে তাদের বিচার হবে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? রাষ্ট্রীয় আইনের মাধ্যমে। আর আমরা যেন কখনো অমুসলিমদেরকে বন্ধু মনে না করি, কারণ আল্লাহ নিষেধ করেছেন। আমরা বন্ধু মনে করব কাদেরকে? মুসলমানদেরকে। আসুন আজকের এই আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমাদের ব্যক্তিকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে আমরা সুন্দর করে সাজাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।